আপনারা যারা বাগান করেন, যারা বাংলাদেশি গার্ডেনার সোসাইটি BGS এর সাথে জড়িত, তারা সবাই জানেন হয়তো যে আমরা আগামী এগারোই মে রবিবার দিন ইস্ট লন্ডনের মেজব্রুক পার্কে এক বিশাল চারা মেলা আয়োজন করেছি। এবং এই চারা মেলাতে আমরা প্রথমবারের মতো যারা চারা শখ করে চারা করে বা যারা কমার্শিয়ালি চারা চা বিক্রি করে তাদের সবাইকে ইনভাইট করেছি। এতে BGS এর মেম্বার, নন মেম্বার সবাই এখানে আসতে পারবে। তারা এখানে স্টল করবে, এখানে চারা ডিস্ট্রিবিউশন করবে, চারা বিক্রি করবে। এটা হচ্ছে BGS এর প্ল্যাটফর্মে একটা মেলা করা। যেমন আমরা বৈশাখী মেলা দেখেছি, পিঠা মেলা দেখি, যেখানে বিভিন্ন জন তারা পিঠা বানিয়ে আনে, বিভিন্ন ধরনের স্টল দেয়, যেখানে তারা কেনা বিক্রি করে। এবং সেরকম একটা আইডিয়া থেকেই আমরা চারা মেলা, এবং চারা মেলাটা আমরা প্রথমবারের মতো করতে যাচ্ছি এমনভাবে যেখানে যে কেউ চারা এনে বিক্রি করতে পারবে। আর এটা এক সেন্সে ভালো যে যে চারাটা আমরা খুঁজতেছি, অনেক সময় আমরা চারা পাই না। এখন যখন আমরা বেশি চারা স্টল আসবে, বেশি চা আসবে, বিভিন্ন ধরনের চা আসবে, তখন আমরা সেই চারাটা আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন বাগানের কাছে পৌঁছে যেতে পারবে। এবং এখানে সেখানে এটা একটা চারা মেলা ছাড়াও BGS এর একটা মিলন মেলা বলতে পারবো। এখানে অনেকে আসবে যা চারা দরকার নেই, তারা নিজেই চারা বানাচ্ছে, তাদের চারা হয়তো দরকার নেই, কিন্তু অন্যান্য BGS এ যে মেম্বার তাদের সাথে দেখা হবে, বছরে একটা দিন তাদের সাথে এখানে একটা ফ্যামিলি একটা পরিবেশে সেখানে একটা দিন কাটাবে। এটাও একটা উদ্দেশ্য, এই মেলার উদ্দেশ্য। সুতরাং আপনারা ভুলবেন না যে এগারোই মে রবিবার দিন মেজব্রুক পার্ক, পোস্টকোড হচ্ছে R M eight nine J R. আমি যে এন্ট্রেন্সে দিয়ে ঢুকলাম সেটা হচ্ছে নাইন জে আর, সেটা হচ্ছে the drive entrance. এছাড়াও মেইন কার পার্কের এন্ট্রেন্স থেকেও আসতে পারবেন, একটু বেশি হাঁটতে হবে, two R M eight two J R. আর সবচেয়ে যে সুবিধাটা দেখলাম যেটা হচ্ছে আপনি স্টেশন, সেটা হচ্ছে মাত্র আমার মনে হয় পাঁচ মিনিট লাগবে, আমি যদি ভালোভাবে হাঁটি পাঁচ মিনিট লাগবে। তাই এটা সব বিবেচনায় এটা সুন্দর একটা লোকেশন। এবং আশেপাশের রাস্তায় single yellow line absolutely free park. এখানে আশেপাশে যত রাস্তা দেখবেন কার পার্ক পর্যন্ত ফ্রি। এখানে স্পোর্টস সেন্টার আছে, সেখানেও কার পার্ক ফ্রি। সুতরাং আপনাদের এখানে কোনো আমার কোনো এক্সকিউজ থাকবে না যে আমরা পার্কিং পাচ্ছি না, আমরা কোথায় খুঁজে পাচ্ছি না, সুন্দর একটা লোকেশন। এছাড়া বাসে যদি কেউ আসতে চান, বাসের জন্য আপনি স্টেশনে স্টেশনের ডাইরেকশন থেকে যদি আসেন, ড্রাইভের ওয়েতে যদি আসেন, তাহলে বাস নাম্বার সিক্সটি টু। আর আপনার যদি মেইন পার্কের ওদিক থেকে আসেন তাহলে বাস নাম্বার হচ্ছে three six eight, three hundred sixty eight bus number main car পার্কে যাবে। এছাড়াও আপনার টয়লেট ফ্যাসিলিটিস এখানে সম্পূর্ণ পার্কে একটা বিশাল টয়লেট ফ্যাসিলিটি হচ্ছে আমার বাঁদিকে ওই দিকে, সেটা হচ্ছে একটা বিশাল স্পোর্টস সেন্টার আছে। সেখানে অনেক কার পার্ক, প্রায় একশোর মতো কার পার্ক থাকবে, ফ্রি পার্ক। এছাড়াও ওখানে টয়লেট ফ্যাসিলিটিও আছে। একটা নিরিবিলি পরিবেশে এখানে আমরা একটা মেলা করতে পারবো। এবং এখানে এছাড়াও যারা BGS এর আমরা আপডেট দিয়ে যাব, BGS এর পেজে রেগুলার আপডেট দিয়ে যাব যে কোথায় কি হচ্ছে পরিবর্তন হলে, বা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনার সেই BGS পেজে আপনাদের কোশ্চেনগুলো তুলে ধরতে পারেন, আমরা আপনাদেরকে ইনফরমেশন দিব। তা তার মানে দেখা হচ্ছে এগারোই মে রবিবার দিন সকাল দশটা থেকে আমাদের মেলা শুরু হবে। দেখা হবে, আল্লাহ হাফেজ।